অপমান, এত অপদস্থ শাকিব খানকে নিয়ে করার পর, শাকিব খানের ভক্তদেরকে নিয়ে হাসাহাসি করার পর কিভাবে তান্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে অভিনয় করতে পারে নিশো? আমি আবারও বলছি, শাকিব খান থেকে শুরু করে সাকিবিয়ানদেরকে নিয়ে উনি ছোট করে কথা বলছেন। উনি লাস্ট কিছুদিন আগে নিশু ভাই একটা ইন্টারভিউতে বলেছেন, উনি দুঃখজনক নিয়ে বলছেন, উনি দায়িত্ব নিয়ে বলছেন, একটি ভুল বোঝাবুঝি, অথচ শাকিব খানের নামটা ওনার মুখে নিলে ওনার খুব ব্যথা করে, বাট উনি কিনা শাকিব খানের তান্ডব সিনেমায় কোনো একটি ক্যামিও চরিত্রে অভিনয় করবে, এরকম একটা আওয়াজ শোনা যাচ্ছে, অফিসিয়ালি মোটামুটি ফাইনাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আচ্ছা, নাইরা বেলতলায় কয়বার যায়? নিশ্চয়ই একবার যায়। যদি একবার যেয়ে থাকে অবশ্যই নিশু, আমাদের নিশু ভাই, আমি সম্মান দিয়ে বলছি নিশু ভাই, সাকিব ভাইকে নিয়ে, সাকিবিয়ানদেরকে নিয়ে কিন্তু অনেক তুচ্ছ তাচ্ছিল্য করছে একটা সময়। নিশ্চয়ই আপনাদের অনেকেরই মনে আছে, মনে থাকার কথা যে নিশু ভাই সাকিবিয়ানদেরকে নিয়ে বেশ তুচ্ছ তাচ্ছিল্য করে কিন্তু কথা বলছে। সো সেই নিশু কিভাবে শাকিব খানের সিনেমায় চান্স পায়? শাকিব খানের গ্রিন সিগন্যাল না থাকলে কি নিশু ক্যামিও চরিত্র অভিনয় করতে পারে? কারণ ডিরেক্ট শাকিব খানকে হিট করে সে কথা বলছে, ডিরেক্ট সাকিবিয়ানদেরকে ইন্ডিকেট করে সে কথা বলছে। সাকিবিয়ানরা, আমি চাই নিশু ভাই তান্ডব সিনেমায় থাকুক, তাহলে সিনেমাটা জমে যাবে। বাট আপনাদের মতামত কি আসলে? আমাকে যদি ব্যক্তিগত অ্যাজ এ সাকিবিয়ান হিসেবে প্রশ্ন করেন, তাহলে আমার মতামত হচ্ছে না, একেবারেই না। আমরা কোনোভাবেই চাই না যে নিশু হচ্ছে শাকিব খানের তান্ডব সিনেমায় ক্যামিও কেন কোনো চরিত্র অভিনয় করুক, সেটা আমি ব্যক্তিগতভাবে চাই না। কারণ যেই ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা প্রত্যেকটা জায়গায় গিয়ে শাকিব খানের ব্যক্তিগতভাবে সে অ্যাটাক করে, শাকিব খানকে সে ব্যক্তিগতভাবে অ্যাটাক করছে। আপনারা হয়তো অনেকে এখন প্রশ্ন তুলতে পারেন যে বেটা তুই এই আপডেটটা পাইলি কই, ভুয়া খবর। না রে পাগলা, আমরা ভুয়া খবর নিয়ে আসি না, ভুয়া খবর নিয়ে কিন্তু আসি নাই। একটা পারফেক্ট সোর্স থেকে খবরটা নিছি যে তান্ডব সিনেমায় নিশু ভাই অলরেডি কাস্টেড, অলরেডি চুক্তিবদ্ধ হয়ে গেছেন। সো এটাকে থামাইতে হলে, এটাকে আটকাইতে হলে সকল সাকিবিয়ানদেরকে কিন্তু প্রতিবাদ করতে হবে। আমি শিমুল এখন বলতেছি বিদায় হচ্ছে অনেকের ভাল লাগবে না, অনেকেই মনে করবেন যে আমি মিথ্যা কথা বলতেছি। তাহলে ভাই আপনারা সিনেমা হলে নিশুকে শাকিব খানের সঙ্গে দেখার জন্য প্রস্তুত থাকেন। এক আর হচ্ছে নিশু ভাই তান্ডবে থাকলে আসলে কি হবে দেখেন, যদি নিশু তান্ডবে থাকে তাহলে তান্ডবটা একটু অন্যদিকে ঘুরবে। অনেক সাকিবিয়ানরা তান্ডবটাকে বয়কট করবেন, অনেক সাকিবিয়ানদের ভাল লাগবে না, বাট আম জনতা সাকিবিয়ানদের বাহিরে যে একটা অডিয়েন্স আছে, সেই অডিয়েন্স ভালোভাবে লুফে নিবে, তান্ডবটাকে বেশ ভালোভাবেই লুফে নিবে। কারণ কি, তান্ডব রায়হান রাফির সিনেমা, তান্ডব রায়হান রাফির সিনেমা, রায়হান রাফি দারুণ কিছু রাখেন তার সিনেমাতে, দারুণ কাস্টিং, দারুণ সেট ডিজাইন, দারুণ গান, দারুণ নির্মাণ। নির্মাণের কথা আসলে বলা বাহুল্য, রাফি ভাই নির্মাণের জন্য দারুণ, is a great man. So ওই জায়গা থেকে তান্ডব ডেফিনেটলি বের হয়ে যাবে। বাট এত তুচ্ছতাচ্ছিল্য করার পর শাকিব ভাই কিভাবে গ্রিন সিগন্যাল দেয় এটা আসলে আমি জানি না, আমার জানার বিষয়ও না। বাট আমার যেটা অ্যাজ এ ভক্ত হিসাবে আমার বলার, যে রাফি ভাই হয়তো বা আমি জানি না কেন কাস্টিং করেছে, কোনো চমকের জন্য কিনা কিংবা কোন ক্যারেক্টারের জন্য। রাফি ভাই যেহেতু ক্যারেক্টার বেস সিনেমা করেন, যদি উনি ক্যারেক্টারের জন্য, ক্যারেক্টার কেন, কোনো ক্যারেক্টারের জন্য আসলে নিশু ভাই যায় না শাকিব ভাইয়ের সিনেমায়, সিরিয়াসলি বলছি যায় না। রাফি ভাই হয়তো বা রাগ করতে পারেন, ভাই please if you don't mind, as a Shakib ভক্ত হিসেবে বলতেছি, যদি আপনার চরিত্রটা চেঞ্জ করা যায় আমাদের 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 জন্য একটু উপকৃত হয় আর কি, কারণ আমরা নিশু ভাইকে নিতে পারছি না, আসলে নিতে পারবো না শাকিব খানের সাথে, সিরিয়াসলি বলছি, এটা নেওয়া পসিবল না। তারপরে যদি হয় আমরা নিতে প্রস্তুত আছি, সমস্যা নাই। যদি হয়ে থাকে, যদি গল্পের চরিত্রে যায়, ডেফিনেটলি আমরা নিতে প্রস্তুত, আমরা নিতে নেওয়ার জন্য বসে আছি। নিশু ভাইকে রিসিভ করার জন্য আমরা রেডি কিন্তু ভাই, কারণ আমি কিন্তু নিশু ভাইকে পার্সোনালি খুব পছন্দ করি। আমি ওনার দাগিও কিন্তু দেখছি, আপনারা হয়তো অনেকে বলবেন যে কেন দেখলাম দাগি, ওনার দাগিটাও কিন্তু আমি দেখছি, সিরিয়াসলি বলতেছি, মমইনে, বগুড়া মমইনে দাগি চলতেছে, সো আমি ওখানে গিয়ে দেখে আসছি। হ্যাঁ, ওনার সুরঙ্গ আমি দেখছি, কারণ আমি ওনাকে ব্যক্তিগতভাবে নিশুকে পছন্দ করি। তো সেই জায়গা থেকে যদি থাকে, হইতে পারে নাটকের নিশু, সিনেমা ইন্ডাস্ট্রির megastar, the king of Dhallywood Shakib Khan, একটা দারুণ কম্বিনেশন, দারুণ কোলাবোরেশন থাকতে পারে। বাট তারপরেও সাকিবিয়ানরা মানবে কিনা এটা নিয়ে আসলে শঙ্কা আছে, এটা নিয়ে আসলে অনেক বড় একটা শঙ্কা আছে, কারণ সাকিবিয়ানরা কিভাবে কি করবেন সেটা আসলে তারাই ভালো জানেন, তারাই ভালো বোঝেন। সো যদি মনে হয় নিশু থাকবেন কি থাকবেন না, আসলে আপনাদের চেষ্টা, আমি জানি না কতটুকু কাজ হবে, বাট এতটুকু পরিষ্কার থাকেন যে তাণ্ডবে নিশু একটি খুব ইম্পর্টেন্ট চরিত্র নিয়ে আসতেছে। জয়া আহসান যেরকম আসতেছে সেরকম ভাবে নিশু ভাইও কিন্তু তাণ্ডব সিনেমায় একটি ভাইটাল ক্যারেক্টারই প্লে করতে যাচ্ছেন। যে খবরটা পেয়েছি, যতটুকু খবর পেয়েছি, এটা মোটামুটি না, এটা 100% কনফার্ম যে নিশু তাণ্ডবে থাকতেছে। এটা নিয়ে আপনারা নাক সিটকান আর যাই করেন আর যেভাবেই করেন, তাণ্ডবে নিশু আছে, একটা কেমিও চরিত্রে নিশু আছে। এটা যদি আপনারা থামাইতে চান তাহলে প্রতিবাদ তোলেন, আর যদি থামাইবার না চান তাহলে হচ্ছে প্রশংসা করেন, হিসাব পরিষ্কার। যদি নিশুকে তাণ্ডব থেকে বাদ দিতে হয় তাহলে প্রতিবাদ করেন, আর যদি নিশুকে তাণ্ডবকে সরাইবার না চান তাহলে হচ্ছে পজিটিভ প্রশংসা করেন, সোজা হিসাব। কারণ অভিনয় সবাই করে, সবাই অভিনয় সেরা, যে যার জায়গা থেকে অভিনয় করে, যে যার যোগ্যতায় সে এগিয়ে যায়। তো সবকিছু মিলে আমরা চাই তাণ্ডব ভালো যাক, তাণ্ডব ভালো চলুক, আমরা সেভাবেই তাণ্ডব নির্মাণ হচ্ছে। রাফি ভাইয়ের প্রতি একটা দারুণ একটা কনফিডেন্স আমাদের আছে, বাট তারপরেও নিশুকে আমরা নিতে পারতেছি না। আমি নিজেই মানতে পারতেছি না ভাই, আমি নিজেই মানতে পারতেছি না, আপনাদেরকে কি মানাবো? আমি নিজেই মানতে পারতেছি না যে নিশু ভাই শাকিব ভাইয়ের সিনেমায়, এটা আমি মানতে পারতেছি না আসলে, সত্যি কথা। এত অপমান, এত অপদস্থ, এত কিছু করার পর কিভাবে সে তাণ্ডবে চান্স পায়, কিভাবে আসলে? সো এটা নিয়ে আসলে খুব আমার নিজেরই খুব মন খারাপ আসলে। এখন আসলে মানে কি বলবো, আসলে চিল্লেও লাভ নাই, বইলেও লাভ নাই, যেটা হয়ে গেছে সেটা হবেই, যেটা হওয়ার সেটা হবে, যেটা আসার সেটা আসবেই। কারণ তাণ্ডব রায়হান রাফির সিনেমা, শাহরিয়ার শাকিলের সিনেমা, সো ওনারা নিশু ভাইকে নিয়ে আসবেনই, এটা মোটামুটি না, এটা 100% আপনারা পরিষ্কার থাকতে পারেন যে তান্ডব সিনেমায় নিশু ভাইয়ের একটি ক্যারেক্টার আছে, এটা আপনারা মোটামুটি না, এটা 100% হচ্ছে আপনারা পরিষ্কার এবং ক্লিয়ার থাকতে পারেন। এটা নিয়ে আপনারা আওয়াজ তোলেন, সাকিবিয়ানদেরকে আওয়াজ তুলতে হবে, কারণ তাণ্ডব কিন্তু আমাদেরই সিনেমা, তাণ্ডব শাকিব খানের সিনেমা, তাণ্ডব হচ্ছে অন্য লেভেলের সিনেমা। সো তাণ্ডব বরবাদকে ছাড়াবে সেই প্রত্যাশা তো আমাদের আছেই, থাকবেই। সো তারপরেও নিশু ভাইকে আমি নিতে পারতেছি না ভাই, আপনারা কে কিভাবে নিচ্ছেন একটু কমেন্ট করেন। আপনারা কি আদৌ চান কিনা নিশু থাকুক তাণ্ডবে? আমি ব্যক্তিগতভাবে চাই না, হ্যাঁ, আপনারা চান কিনা অবশ্যই জানাবেন। আর অ্যাজ এ ক্রিয়েটার হিসেবে যদি বলেন, আমি চাই নিশু থাকুক। হয়তোবা একটু মিশ্র মিসম্যাচ একটা কন্টেন্ট আপনাদেরকে দিলাম আজকে, রাইট? বাট এই মিসম্যাচ কন্টেন্টটাকে আমি ঠিক করে নিয়ে আসতে চাই আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে, এবং আরো অনেক কিছুর উপরে ডিপেন্ড করে যে আসলে গল্পের চরিত্রটা, গল্পটাকে শুনি। যদি নিশু ভাই যায় তাহলে অবশ্যই আমরা চাবো তাণ্ডবে নিশু থাকুক। যদি গল্পের চরিত্রে যায় অবশ্যই কেন না নিশু, কেন না, why not. আর যদি রাফি ভাই ক্যারেক্টার বেস সিনেমা বানায়, আমি আবারও বলছি, সো যদি দরকার পড়ে অবশ্যই থাকবেন, ডেফিনেটলি থাকবেন, কেননা আমরাও চাই তাণ্ডবে থাকুক নিশু ভাই, থাকলে ভালো হবে। হয়তোবা সিনেমাটা অন্যদিকে যাবে, মেগা হিটের দিকে যাবে, একটা দারুণ একটা সুপার হিটের দিকে যাবে তাণ্ডব, এই প্রত্যাশা করছি। আসলে আমি কথা বলতে পারতেছি না ভাই, শোনার পরেই তো মাথা গরম হয়ে গেছে, শোনার পরেই তো মাথাটা বিগড়ে গেছে যে আদৌ কিভাবে পসিবল, আদৌ কিভাবে পসিবল, how is possible. হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে তারপরেও দেখি আমরা আশায় আছি, আশা ব্যক্ত করছি। যদি গল্পের চরিত্রে, গল্পের প্রয়োজনে যদি তাণ্ডবে নিশু থাকে, আমার ব্যক্তিগতভাবে কোনো কমপ্লেইন নাই, কারণ রাফি ভাইয়ের কাজের প্রতি আমার ব্যক্তিগতভাবে একটা কনফিডেন্স আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।